ওইদিকে এখন আমার শাক নিলি পরে ঘোরাঘুরি করা লাগবে। কয়টা দাম,
বিশ টাকা।
কয়টা ইনকাম করছেন আজকে?
ময়না রে, আজকে যাইতে যাইতে ময়না মেলা বেলা হয়ে গেছে, হয়নি আজকে চারশো টাকা খরচাই গেছে।
আইছেন কোন সময়?
আলছি আজকে সকালেই আলছি, বুঝছো? দিলে আলাদা আসলো।
তাও কয়টা বাজে আসছেন?
আমার হলো নয়া ডিঙ্গি দিছে হলো আসল রাজা,
আসর আজানের সময় আসছেন।
আর নয়া ডিঙ্গি দিছে আসল রাজা।
কোন জায়গা?
নয়া ডিঙ্গি, নয়া ডিঙ্গি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই পাশে টাইগার কলোনি।
ও, আপনি কি এই শাক বিক্রি করেন?
হ্যাঁ মা, কি করে খাবো কও? চাকরি হয় না, কিছু হয় না, এই জায়গা কোনো বাসা বাড়ির কাজ পাওয়া যায় না, কি করে
প্রতিদিন কত ইনকাম করেন তাতে?
তাও আল্লাহ রহমতে তাও দুই তিনশো করে থাকে, যেটা খরচ হয় ওটা তুলে নিয়ে দুই তিনশো করে থাকে।
প্রতিদিনই বিক্রি করেন? ছেলে মাইয়া নাই?
ছেলে আছে, মাইয়া আছে, মাইয়া বিয়ে দিচ্ছি, ছেলে আমার তারে নাই, ছেলে আমার সাথে যোগাযোগ নাই, ছাড়া দিতে পারবা।
মানে আপনারাই ছাড়ি দিছে ওর আব্বু?
আমিও ছাড়ছি, হেও ছাড়ছে।
আপনি আর একাই থাকেন?
হ্যাঁ, একাই একাই আছে,
আর আপনার সাথে কে থাকে?
আমার সাথে কেউ নেই।
ও, তাহলে তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট করেন।
হ্যাঁ মা,
ভালো, এটা দেখাইব।
ভয় নাই আপনার, সমস্যা নাই। ভয় আছে?
আপনারও ভালো হবে, ভালো হবে।
সমস্যা নাই, ভয় নাই, ভয় পায়েন না, এটা ভয়ের কিছু না। বসেন, কথা বলি। আপনার দেশের বাড়ি কোথায়? বসেন
আপনারও ভালো হইব ওই বিশ্বাসে কই।
দিনাজপুর,
বসেন বসেন বসেন।
দিনাজপুর আমার বাড়ি।
আপনারা টিভির মধ্যে হাজার হাজার লোক দেখবে।
দিনাজপুর না? তাহলে বাচ্চা কাচ্চা কয়জন? দুইজন, এক ছেলে এক মাইয়া।
দুইজন। হ্যাঁ না, হ্যাঁ
ছেলে আপনার কাছে থাকে না, আপনি একা একা থাকেন। এই শাক বিক্রি করতেছেন না?
হ্যাঁ।
একটু দেখান। এই যে খালা শাক বিক্রি করতেছে, প্রতিদিন ইনকাম করে তিনশো থেকে চারশো টাকা। অনেক কষ্ট করতেছে খালা। তাইলে আপনারা আমি কি উপকার করতে পারি বলেন? এখন এই শাকগুলোই খালার আছে, বিক্রি করতে পারতেছে না, খালা আমারে নিতে বলতেছে।
কি উপকার আছে?
বলতেছে আমারে তিরিশ টাকা দাও, তুমি শাকগুলো নিয়ে যাও। তাইলে আমি আপনারে কি করলে আপনি খুশি হবেন বলেন?
এখন কি করতে পারবো? মানুষের কাছে চাকরির জন্য ঘুরতে ঘুরতে না আমরা আর কি করি, তারপরে এই পথে না।
তাইলে একদিনের হাজিরা দিতে আপনারে আমি দেই, আপনি কি খুশি হবেন বলেন? আপনার একদিনের হাজিরা দিতে আপনারে আমি দেই, তাহলে আপনি কি খুশি হবেন?
হ্যাঁ,
খুশি হবেন। তাহলে একদিনের হাজিরা আপনার কত?
আবার একদিনকার হাত আসে মনে করেন যে শাক পাতা বেশি, কোনোদিন পাঁচশো আসে, কোনোদিন মনে করেন ছয়শো আসে।
তাই না? বাজারঘাট আছে আপনার বাসায়?
হ্যাঁ,
আছে। একাই থাকেন না?
একাই থাকি, বাজার ঘাট করি না বা আমি হোস্টেলে খাই।
হোটেলে খান না? তাইলে এই যে তো আপনার ছেলেও দেখে না, মাইয়াও বিয়ে দিয়ে দিচ্ছেন, তা আপনি তো একা ইনকাম প্রতিদিন চার পাঁচশো টাকা করেন, ইনকামের টাকা কি করেন আপনি তাহলে?
এদের এত রাতে যায় কখন হ্যাঁ, ইনকাম মা আমি আগে হলো শাক পাতা কচু মচু বেচেছিলাম, বেচে কিনে চার শতক জায়গা কিনছি, চার শতক জায়গা কিনছি, কিনে মনে করেন আবার বাইরে গেছিলাম, যাই আবার দলিল করে খরচ আবার আইছি, আবার আসে আবার এই ইনকাম করতেছি। মনে করেন যে সামনের মাসে দশ তারিখে জমি দলিল করতে পারবো।
তাহলে ভালো একটা কাজ করতেছেন, ভালো, ধন্যবাদ আপনাকে ভালো কাজের জন্য। সে সব তো কথাই শোনা যাবে না। আচ্ছা, আপনারা কেউ এই শাকগুলো নিবেন? কেউ নেওয়ার আছে? শাকগুলো কেউ নিবেন? নেন, সমস্যা নাই, নেন, টাকা দিতে হবে না, আমি দিতেছি আপনি ঘরে, নেন। কেউ নিলে নেন শাকগুলো। আপনারা আমি টাকা দিচ্ছি, বুঝছেন খালা? আপনি শাকগুলো নিয়ে কাউরে দিয়ে দিবেন, সমস্যা নাই, এমনিতেই দিয়ে দিবেন কাউরে, বাসার আশেপাশে যে লোক আছে না তারে দিয়ে দিবেন, নিজা বিক্রি করবেন না, দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই নেন, কত আছে দেখেন, কত আছে?
পাঁচশো পাঁচশো।
খুশি? খুশি হয়েছেন?
হ্যাঁ মা, খুশি, আল্লাহ খুশি, তোমারও তো আল্লাহ ভালোবাসি।
দেখেন এদিকেই থাকি আমি। তাহলে এখন চলে যান না?
আচ্ছা,
তাহলে এই শাকগুলো কাউরে দিয়ে দিবেন।
নিয়ে যা, আচ্ছা দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা
এমনিতেই কাউরে দিয়ে দিবেন, বিক্রি করবেন না, এমনিতেই কাউরে।
আচ্ছা, বিক্রি করবো না।
তাহলে এখন যান গা, গুছান, সব গুছান, গুছা যান গা।
হ্যাঁ।